প্রিয় ভিউয়ার্স, সুন্দরবন থেকে স্বাগতম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি চমৎকার একটি কালারের সাপ। বাংলায় আঞ্চলিক নাম যার সুতানল্লি বা কাঞ্চু সাপ। বন্ধুরা, এই সাপের কোনো বিষ নেই, নির্বিষ একটি সাপ। এরা সাধারণত গাছের ডালে ডালে এবং বিভিন্ন পাঁচিলে, তারপরে ঘরের চালে এরা বসত বাড়ি করে থাকেন বন্ধুরা। এবং এরা খুবই চঞ্চল প্রকৃতির একটি সাপ। এই সাপের খাদ্য তালিকায় রয়েছেন ব্যাঙ, গিরগিটি এবং ছোট ছোট পোকামাকড় খেয়ে থাকেন। এরা খুবই পরিবেশের ভারসাম্য রক্ষা করেন এবং নির্বিষ সম্পূর্ণ একটি সাপ। গ্রাম বাংলায় অনেক কুসংস্কার রয়েছেন যে এদের অনেক বিষ, বিষধর একটি সাপ। আসলে এদের কোনো বিষ নেই, নির্বিষ সম্পূর্ণ একটি সাপ।